Bangladesh premier league B P L দুই হাজার চব্বিশ বিপিএলের বিগ ম্যাচ কুমিল্লা ভিক্টোরিয়ান্স বনাম ফরচুন বরিশাল। আসুন এক নজরে দেখে নিই দুই দলের সম্ভাব্য একাদশ এবং ম্যাচের সময়সূচি। ম্যাচটি অনুষ্ঠিত হবে তেইশে জানুয়ারি সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। Venue Sherebangla national cricket stadium. প্রথমে দেখে নিব কুমিল্লা ভিক্টোরিয়ান্স দলের একাদশ। নাম্বার এক লিটন কুমার দাস, নাম্বার দুই মোহাম্মদ রিজওয়ান, নাম্বার তিন ইমরুল কায়েস, নাম্বার চার তাওহিদ হৃদয়, নাম্বার পাঁচ জাকের আলী অনিক, নাম্বার ছয় খুশদিল শাহ, নাম্বার সাত রস্টন চেস, নাম্বার আট মৃত্যুঞ্জয় চৌধুরী, নাম্বার নয় ম্যাথিউ ফোর্ড, নাম্বার দশ মুস্তাফিজুর রহমান, নাম্বার এগারো তানভীর ইসলাম। ফরচুন বরিশাল দলের একাদশ। নাম্বার এক তামিম ইকবাল, নাম্বার দুই ইব্রাহিম জাদরান, নাম্বার তিন সৌম্য সরকার, নাম্বার চার মুশফিকুর রহিম, নাম্বার পাঁচ শোয়েব মালিক, নাম্বার ছয় মাহমুদুল্লাহ রিয়াদ, নাম্বার সাত মেহেদী হাসান মিরাজ, নাম্বার আট দুনিত ওয়াল্লালেক, নাম্বার নয় রাকিবুল হাসান, নাম্বার দশ মোহাম্মদ ইমরান, নাম্বার এগারো খালেদ আহমেদ।